ভাই আমি আসলে আবার মিস্টেক করছি, আমি মিলন ভাইয়ের অফিসে আমার পাওয়ার ব্যাংক চার্জ দিছিলাম, পাওয়ার ব্যাংক আর চার্জার রেখে চলে আসছি। মানে যাইতেছিলাম হচ্ছে সুনামগঞ্জ বাস স্ট্যান্ডের দিকে, মানে প্রায় চলে আসছিলাম, মানে কুমারগাঁও নামে একটা বাস স্ট্যান্ড আছে ওইদিকে যাইতেছিলাম। এটা সম্ভবত আখালিয়া বা সুরমা গেট কিছু একটা বলে এই জায়গাটার নাম। এখন আমার আবার ব্যাক করা লাগবে, আমি এই পাশ থেকে আবার আম্বরখানা হয়ে সোবানীঘাটের দিকে যাব। মানে আমি যে কেন এরকম ভুল করে আমি জানি না, মানে কি মাথায় কাজ করে না। যদিও আমার গত রাতে ঘুম কম হয়েছে। ভাই সরি, আমি সবসময় না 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 আপনি টাকা দিন না, আপনি টাকা রাখেন, টাকা তখন দিছেন।
না ভাই, অসুবিধা নেই। না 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 না, আরে ভাই রাখেন, অসুবিধা নেই।
ভাই সরি, আমি এই যে এই ভুল সবসময় করি, কুষ্টিয়াতে এরকম করছি।
না, আমি পরে খেয়াল করে দেখি রেখে গেছেন, পরে তো আপনি কল দিলেন।
থাকেন ভাই, যাই, ওকে, আল্লাহ হাফেজ।
ওকে।
আর আপনাদের এলাকায় তো যাইতেছি মনে হয় না, ভাইদের এলাকায় যাইতেছি সুনামগঞ্জ। এন্ড ফাইনালি চলে আসছি আমার তেষট্টিতম জেলা সুনামগঞ্জে। পিছনে এটা হচ্ছে নতুন বাস স্ট্যান্ড, মানে সিলেটের বাস আমাকে এখানে নামাই দিল। আর সামনে একটা ব্রিজ আছে, এই ব্রিজটা পার হয়ে গেলে এক ভাই ওয়েট করতেছে, ওনার নাম হচ্ছে আদনান ভাই। দেখি ওনার সাথে দেখা করব, তারপর যদি সম্ভব হয় আশেপাশে ঘুরবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আদনান ভাই? না
ও ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
ভাই ভালো ভালো। এই ব্রিজটার নাম কি তা ভাই?
আদু জোহর সেতু ভাই, সুনামগঞ্জ আদু জোহর সেতু।
আব্দুল জহুর।
জি ভাই।
হয় হয় হয়। মানে এদিক দিয়ে কোথায় যায়? মানে
এদিক দিয়া আপনার বিশ্বম্ভরপুর, তাহিরপুর, জামালগঞ্জ,
ও জামালগঞ্জ তাহিরপুর ওইদিকে যায় না?
নেত্রকোনা যাওয়া যায় এদিক দিয়া।
আদনান ভাইয়ের সাথে লাঞ্চ করলাম এখানে পানসিতে। ভাই পানসি কি সব জায়গায় আছে সিলেটের, মানে সিলেট বিভাগের?
না না, প্রত্যেকটা জেলাতে আছে ভাই।
লাঞ্চের পর ভাইয়ের সাথে এখানে চা খাইলাম। দেন সব দেন ভাই, তাহলে আমি একটু সামনের দিকে আগাই। যান, অনেক thank you.
দেখা হবে ভাই ইনশাল্লাহ, অবশ্যই ভাই, আসলে আবার দেখা হবে।
হ্যাঁ দেখা হইবে ইনশাল্লাহ, দোয়া করিয়েন ভাই। ঠিক আছে ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ। এখন একটু সুনামগঞ্জ শহরটা ঘুরবো, মানে ঘুরতে ঘুরতে লঞ্চ ঘাটের দিকে যাব। খুব সম্ভবত ওইদিকে একটা রিভার ভিউ পয়েন্ট আছে, পার্কের মতো খুব সম্ভবত, ওইদিকে যাব। আর দেখি নতুন শহরে যেহেতু আসছি শহরটা একটু দেখি। আমি হাঁটতে হাঁটতে এখন চলে আসছি তিন রাস্তার মোড়ে। এই যে সামনে হচ্ছে চত্বর, খুব সম্ভবত এটা ট্রাফিক চত্বর। ডান পাশে যে রাস্তাটা গেছে এদিকে হচ্ছে সুনামগঞ্জ ট্রেডিশনাল মিউজিয়ামের দিকে যাওয়া যায়, চাইলে লঞ্চ ঘাটের দিকেও যাওয়া যায়। আমি যাবো সোজা এই দিক দিয়ে লঞ্চ ঘাটে যাব। আর বাজারটা ঘুরে দেখতেছি, মানে সুনামগঞ্জে যেহেতু প্রথমবার আসছি। আর এটা কিন্তু আমার তেষট্টিতম জেলা এই বিনা টাকায় বাংলাদেশ ভ্রমণে, আর মাত্র একটা জেলা বাকি। এখন চলে আসছি লঞ্চ ঘাটে। আর স্থানীয় এক কাকার সাথে কথা বললাম, উনি বললো যে এখান থেকে কোনো লঞ্চ যায় না, ওখানে কোনো লঞ্চ নাই, যায় হচ্ছে ট্রলার, ট্রলারে করে ধরমপাশা পর্যন্ত যাওয়া যায়, ভাড়া উনি জানে না। আর ট্রলার করে যাব না, <laughs> ভাবছিলাম লঞ্চ থাকলে লঞ্চে করে যাব। তো নাম কিতা?
আবির।
আবির নি।
ও
বাড়ি কই?
সুনামগঞ্জ।
সুনামগঞ্জ। আর এই জায়গাটার নাম কিতা?
রংঘাট।
লঞ্চ ঘাট।
ও
লঞ্চ আসেনি?
আছে
কতক্ষণ আইব?
একটু পরে।
আইব সত্যি না মিছা কথা কস?
ও সত্যি আমরা কালকে আইসলাম লঞ্চ ওই যে ওইটা বাই দিও যায়, আবার বিলাসী তেবে দিও যায়।
কোন জায়গা যায় লঞ্চ? যাইব নি? আমি যাইতে পারুম লঞ্চ করিয়া?
তাইব তুমি অযাইতার ভাই
আমি ঈদ যাম, ধরমপাশা যাম।
দেখো তুমি, আমি একটা লঞ্চ ঘাটে আয় আয়
লঞ্চ আয়নি এটা কো আমারে। হ্যাঁ না ট্রলার দা যাইতে হইব, ট্রলার দিয়া।
যা দানিয়ে দিব লঞ্চ ঘাটে দিব তোর দিয়ে দেন।
লঞ্চ তো দেখি না, লঞ্চ তো এল।
লঞ্চের বাইক ওখানে লঞ্চের বাইক কালকে কত লঞ্চ আয় বসে উবা উঠু
হুম কতক্ষণ আইব? ওই
একটু উবানি লাগবো, নাহলে লঞ্চ একটু দেরি লাগবে।
তো ইয়ানো আমি বয়ে থাকুম।
তাও নাহলে কাকুন দোকানে খাবো এটা।
আচ্ছা, সন্ধ্যার পর এখন চলে আসছি সুনামগঞ্জ ট্রেডিশনাল মিউজিয়ামের সামনে, যেখানে হচ্ছে সুনামগঞ্জ জেলা প্রশাসনের আয়োজনে একটা মেলা হইতেছে, বিজয় মেলা। আমি অলরেডি চলে আসছি মেলার ভিতরে। এইখানে অনেকগুলো স্টল, আর এই মেলাটা অনুষ্ঠিত হইতেছে সুনামগঞ্জ ঐতিহ্য জাদুঘরের ভিতরে, মানে ট্রেডিশনাল মিউজিয়াম সুনামগঞ্জ এখানেই। আর সামনে হচ্ছে আহ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, খুব সম্ভবত কনসার্টও আছে। আর আমি যদি দেখাই, বেশ অনেকগুলো মানে স্টলও আছে। এই যে এই পাশে হচ্ছে মানে বাসাবাড়ির বিভিন্ন তৈজসপত্র সামগ্রী, এই পাশটায় হচ্ছে আরো মানে ব্যাগ বা অন্যান্য কারুশিল্পের দোকান, ওই পাশটায় হচ্ছে খাবারের দোকান, ইভেন সামনে হচ্ছে আহ পোশাকের দোকানও আছে একটা দেখতেছি। আমি যেহেতু সুনামগঞ্জ চলে আসছি, আর আজকে যেহেতু সতেরো ডিসেম্বর, মোস্ট প্রবাবলি সতেরো বা আঠারো সরি আঠারো ডিসেম্বর, তাই হচ্ছে এখনো বিজয় মেলাটা হইতেছে। এই বিজয় মেলাটা যেহেতু সামনে পড়লো তাই ঢুকে পড়ছি। জাস্ট আমি মানে টাইম কিল করতেছি, টাইম কিলও না, জাস্ট র্যান্ডমলি ঘুরতেছি মেলার ভিতরে।